আজকে ডক্টরস ডে। তো বন্ধুরা, আমি মনে করি না যে মায়েদের থেকে বেটার কোনো ডাক্তার আছে, আমি মনে করি না। মায়েদের এমবিবিএস করার দরকার পড়ে না। মায়েরা সর্বকালের সেরা ডাক্তার বিনা এমবিবিএস, জন্মগত ডাক্তার। তুমি যে কোনো সমস্যা নিয়ে মায়ের কাছে যাও যে মা আমার প্রচন্ড চুল উঠছে, হেয়ার ফল হচ্ছে, মা টাকলু হয়ে যাবো আমি, মা আরো মোবাইল টেপ, আরো মোবাইল টেপ। বিনা টেস্টে মা বুঝে গেল যে কি কারণের জন্য হেয়ার ফল হচ্ছে, মোবাইল টেপার কারণে। তো কারণই না, মা এটাও বলে দেবে যে কি করলে পরে চুল পড়া বন্ধ হবে। মোবাইলটা কম টেপ, মোবাইলটা কম টেপ, বিনা ওষুধ লিখেই বলে দিল মোবাইল কম টিপলেই চুল পড়া বন্ধ হয়ে যাবে। পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত যেই সমস্যা নিয়ে যাও না কেন মায়ের কাছে, মায়েদের দৃঢ় বিশ্বাস যে মোবাইল টেপার কারণেই এই সমস্যাটা হচ্ছে। তুমি যদি মোবাইল নাও টেপো তাও বলে দেবে যে মোবাইল টেপার জন্যই তোমার সমস্যাটা হচ্ছে। এবার যদি একটু এক্সট্রিম লেভেলের হয়ে যায় সর্দি কাশি, সেটা যদি মোবাইল টেপার কারণে না হতে পারে তাহলে বাসক পাতার রস, বাসক পাতার রস যত তেতো হবে সর্দি কাশি তত তাড়াতাড়ি পালিয়ে যাবে। তারপরে জ্বর, সেটা যদি মোবাইল টেপার কারণে উদ্ধার না হয় ওষুধে কাজ করবে না, জলপট্টি, জ্বর পালিয়ে যাবে। তো বাঙালি মায়েদের থেকে বেটার ডাক্তার হতেই পারে না, হতেই পারে না। কি বিশ্বাস হচ্ছে না? তুমি যে কোনো একটা সমস্যা নিয়ে তোমার মাকে গিয়ে বলো যে মা পাশের পাড়ার পিঙ্কু না রিঙ্কু কাকিমাকে নিয়ে পালিয়ে গেছে, আরো মোবাইল টেপ।